আসসালামু আলাইকুম। আমি আমার ড্রাগন গাছের যেভাবে পরিচর্যা করি, এপ্রিল মাসের দিকে আমি আমার ড্রাগন গাছের সবগুলো আগায় আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার কারণ হচ্ছে, কেটে দিলে নাকি ফল ফুল বেশি আসে। আর এটা যে আগাগুলো হয়, এরপরে কিন্তু অনেক কুশি বেরোয়, এরকম অনেকগুলো কুশি বেরোয়। আমি সব কুশি এইভাবে কেটে দিয়েছি যাতে কুশি না থাকে। এই কুশি না থাকলে গাছের শক্তিটা বৃদ্ধি পায় বেশি, এতে ফল ফুল আসতে বেশি সাহায্য করে। এই জন্য আমি এইভাবে সব আগাগুলো আমি এই কুশি যত কুশি বেরিয়েছে আগায় সবগুলো কুশি আমি কেটে দিয়েছি। যাদের ছাদে দু একটা ড্রাগন গাছ আছে এরকম আমার মতো, আপনারা চাইলে এই এইভাবে পরিচর্যা করতে পারেন। আমাকে যারা মাঠে যারা লাগায়, অনেক যারা লাগিয়েছে, তারা এইভাবে আমাকে শিখিয়েছিল যে এইভাবে কেটে দিলে ভালো হয়। গত বছর এই সময়টাইতে আমার একটা গাছের এইভাবে গোড়া পচে গেছিল। গোড়া পচা রোগ হয়, বিশেষ করে এই মাসটাতেই হয়। এটা এই মাসটাতেই হয়। যাদের গাছে তাদের গোড়াগুলো চেক করতে হয় মাঝে মাঝে, এর জন্য বিষ পাওয়া যায়, বিষ স্প্রে করলে এইটা আবার ঠিক হয়ে যায়। অনেক আগা বেরিয়েছে, অনেক। আমি এগুলো সব কেটে দিয়েছি। আমি প্রত্যেক দিনই প্রায় কাটি, প্রত্যেক দিনই সে দেখা যায় যে কোনো না কোনো গাছে, কোনো না কোনো গাছের ডালে বেরিয়েছে। ওইখানে আছে আমার প্রায় পাঁচটা গাছ আছে এখানে, পাঁচটা গাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এইখানে আছে আমার আরো একটা গাছ, এই গাছটাতে বেশ অনেক ডাল, প্রায় চল্লিশটার মতো ডাল আছে আমার এই গাছটাতে, অনেক ডাল আছে এই গাছটাতে। গতকাল রাতে ঝড়ে এটা অবশ্যই ইয়ে হয়ে গেছে, দেখছি বাঁকা হয়ে আছে। কিন্তু গাছের যে শক্তি, আমার ধারণা যদি আমি বীজ দিই, সার দিই তো এখানে সার দেওয়াতে এর বেশি বেরোচ্ছে আরো, গাছের শক্তি খুবই বৃদ্ধি পায় এতে, যার কারণে অতিরিক্ত কুশি বেরোয়। এই কুশিটা যদি না বেরোয় আমার ধারণা তাতে ফুল ফল বেশি আসার কথা। এখন কি হবে জানি না, আমি এবারে প্রথম করেছি। প্রত্যেকটা গাছেই, প্রত্যেকটা গাছের এইভাবে আমি সব আগাগুলো কেটে দিয়েছি, দেখেন সব আগা কেটে দিয়েছি, কোনো আগা নেই আমার কাছে, সবগুলো আগা আমি কেটে দিয়েছি।
বা আপনারা কীভাবে পরিচর্যা করেন যাদের আছে একটু কমেন্টসে জানাবেন। আসলে আমি ভুল করছি কিনা সেটা আমাকে একটু বলবেন, এটা আমার ভুল পদ্ধতি কিনা। এই হচ্ছে আমার আর একটা গাছ, এই হচ্ছে আমার আর একটা গাছ ড্রামের মধ্যে। এই গাছটাতে মাশাআল্লাহ অনেক অনেক ডাল আছে এই গাছটাতে। জানি না এতে ফল কেমন আসবে। প্রত্যেকটা গাছের আগায় কিন্তু আমি কেটে দিয়েছি, একটা আগা আমি রাখিনি। বেশ কিছুদিন যাবত আমি আগাগুলো কাটি। এই দেখেন কত বড় আগা, আমি সেটাও কেটে দিচ্ছি। এই দেখেন, বিশেষ করে আমি ছোট থাকতে কাটি, কিন্তু এখন দেখছি বড় হয়ে গেছে আগাটা। এই তো ড্রাগন গাছের অবস্থা। যারা জানেন আসলে আমার এই পদ্ধতিটা সঠিক ছিল কিনা অথবা ভুল হয়েছে কিনা আপনারা জানিয়ে দিন। প্রত্যেকটা গাছের কিন্তু আমি এভাবে আগা কেটে দিয়েছিলাম, প্রত্যেকটা ডালের, কোনো ডালের আমি আগা রাখিনি। এটা আমি এপ্রিল মাসের শুরুর দিকে কেটেছি এগুলো, সবগুলো গাছের আগা আমি এপ্রিল মাসের শুরুর দিকে কাটিলাম। আর এর ভিতরে যতগুলো কুশি বেরিয়েছে বা ছোট ছোট ওই ডাল বেরিয়েছিল আমি সব কেটে দিয়েছি, কোনো ডালই আমি রাখিনি আর। তো যাই হোক, এই ছিল আমার ড্রাগন গাছের অবস্থা। আপনাদের কারো জানা থাকলে কমেন্টস আমাকে জানাবেন প্লিজ, যে আমার আসলে ভুল হচ্ছে কিনা।